নড়াইলে নিজ জন্মভূমিতে ফিরে এলো একটা টাকার মেশিন, একজন প্রবাসী। তবে তিনি সুস্থভাবে ফিরতে পারেননি, ফিরেছে লাশ হয়ে নিথর দেহে। দেখতে পাচ্ছে অসংখ্য মানুষ তাকে দেখতে এসেছে, তাদের সাথে পারছে না হ্যান্ডশেক করতে, কথা বলতে। আসলে এটাই মৃত্যু। আমি এখন দাঁড়িয়ে আছি নড়াইলের কালিয়া উপজেলার পাঁচগ্রাম ইউনিয়নের যাদবপুর গ্রামে এবং আজকে যে লাশটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লাশটি যাদবপুর গ্রামের মোহাম্মদ আরমান হোসেনের। চিত্রা নদীর পাড়ে এই যাদবপুর গ্রাম। আজ সেই আরমান হোসেন শুয়ে আছে, তার শুভাকাঙ্ক্ষীরা তাকে দেখতে এসেছে। বিদেশের মাটি মালয়েশিয়ায় তিনি কর্মরত অবস্থায় মৃত্যুবরণ করেছেন। আসলে মৃত্যু কখন কাকে কিভাবে ডেকে নেয়, এটা একমাত্র মহান আল্লাহ পাকই বলতে পারেন। আরমানের জীবনটা প্রবাসেই শেষ হয়ে গেল। তিনি পারলেন না শেষবারের মতো মা বাবা, আত্মীয় স্বজনদের সাথে একটু কথা বলেও যেতে। তাই এটাই মৃত্যু। আর এরকম প্রতিনিয়তই বাংলাদেশের অসংখ্য যুবক যুবতী প্রবাসের মাটিতেই মৃত্যুবরণ করেন। আসলে এই মৃত্যু কতটা কঠিন এবং মেনে নিতে কতটা কষ্ট হয়, যাদের স্বজন হারায় তারাই ভালো জানে। তবে আমরা চাইব মহান আল্লাহ পাক আরমান হোসেনকে যেন জান্নাতের সর্বোচ্চ স্তর জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করে নেন এবং তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।